আসলাম তাহলে না, ভালোই করছি। অনেক দিনের স্বপ্ন ছিল ঢাকা একটা বাড়ি করব, গাড়ি করব। যাক, বাড়ি ঘরের যা আছে বাড়ি, জায়গা জমি যা আছে সব বিক্রি করে দিছি। ঢাকায় এখন বসবাস করব। দেখি, এখানে তো অনেক জায়গা জুগা আছে, জায়গা জমি আছে, এখানে কিছু ই করতে হবে। দেখি মানুষ, ঢাকা শহরে তো আসলাম, পরিচিত মানুষ তেমন নাই, দেখি কোনো পরিচিত মানুষ পাই কিনা খুঁজে।
বড় ভাই, অনেকদিন হইলো কোনো ধান্দা পানি নাই।
কথাটা তো আচ্ছাই কইছস রে, কথাটা তো আচ্ছাই কইছস।
কিছু একটা করেন।
ওই দেখ তো, ও একটা মুভি যাইতাছে, ওরে খুঁজে লয়া, ধরে লয়া যা, যা।
বড় ভাই, ওইটাই মনে হয়।
ওই যে ব্যাগ আছে বেটা কান্দে, চালু করে যা, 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 চালু করে যা।
এই, কি ভাই তো?
এই, যা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ঢাকা কি নতুন আসলেন নাকি?
ভাই, ঢাকা নতুন আইছি।
জি।
ঢাকা নতুন আইছি।
এখন কি
আমি ঢাকা বাড়িতে সব বাড়ি ঘর বেচা বুচা আয়া পড়ছি।
জি।
এখন ঢাকা একটা ই করব, একটা ফ্ল্যাট কেনার চিন্তা ভাবনা আছে এবং ওই জায়গা জুগা কইরা একটু বাড়িও করার চিন্তা আছে।
কি করবেন?
সব বেচে আইছি, বাড়ি ঘরে যা আছে।
মালটাল কি লইছেন নাকি?
সব ব্যাগ ভর্তি।
ক্যাশ?
ক্যাশ, সব ব্যাগ ভর্তি।
আপনি তো ভালো জায়গায় আইছেন ভাই, আমরাই তো এগুলোর ব্যবসা করি ভাই।
কোন কি?
জায়গা জমিন এই যে দেখতে পাচ্ছেন না, সব জায়গা জমিন এগুলা বিক্রি করবো।
কোন কি? এটা কি আপনাদের সব?
সব।
ও।
বড় ভাই আছে, বড় ভাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো ব্যাগ তো ভরাই নাকি?
হ্যাঁ।
ক্যাশ।
মাল যা লাগে সব আছে।
তাহলে বড় ভাই লগে চলেন।
বড় ভাই লগে?
চলেন, বড় ভাই লগে।
আসসালামু আলাইকুম।
বড় ভাই।
হ্যাঁ।
এই যে বাইরে লইছি, জায়গা কিনবো। মাল মূল আছে মিয়া।
আসসালামু আলাইকুম।
মক্কেল লইছি।
রাখ, তুই একটা কাজের কাজ করছিস রে।
ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি। কই থাকেন ভাই আপনি?
আমি মাদারীপুর থেকে আইছি, সব বেচা বুচা আয়া পড়ছি।
বেচে
ঢাকা শহরে অনেকটা বাড়ি করবো, ফ্ল্যাট করবো, যা ছিল জমি ক্ষেত সব বেচা মেচা আয়া পড়ছি।
যাক, যা করছেন ভালো করছেন।
সব কান্দে কান্দে আছে।
যা করছেন ভালো করছেন। ওই।
হ্যাঁ ভাই।
এদিকে আয়।
কোন?
ওর কান্দের থেকে ব্যাগটা লইয়া যেদিকে আইছে ওদিকে পথটা চিনাই দে।
ভাই, যা, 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 যা। ভাই, কোন কি? আরে, মিয়া।
আরে যা।
এর আগে আইছিলাম ঢাকা শহরে, আমার এরকম ছিনতাইকারীতে ধরছিল।
ছিনতাইকারী ধরছিল? হ্যাঁ।
পরে আমি একটা কাম করছি, এই কামটা আজকে করবো।
আচ্ছা, দেই কি কামটা করছিস?
হ্যাঁ?
দেই আমি।
দেখবা চান?
হ্যাঁ, দেখবা হ্যাঁ।
দেখতে চান? হ্যাঁ?
দেখ।
আপনি হলো ঢাকাইয়া পোলা।
হ্যাঁ।
আমি হচ্ছে মাদারীপুরে খেউয়া।
খেউয়া?
বেউয়া।
দেই, দেই, দেই।
এই বেউয়া আজকে যা করবো দেখেন।
আচ্ছা, দেই।
কামটা করে কি?
আচ্ছা, হ্যাঁ, দেখ।
আমি এক্ষুনি দেখাই দেবো।
আচ্ছা, দেখ, আচ্ছা তুই।
আচ্ছা, আমি
কি রে, তুই আবার জুতা মারাস আমার সামনে?
ওইটা তো দেখাইলাম, একটা সিন সিনারি দেখাইলাম। এইবার দেখেন দেখাইতাছি।
আচ্ছা, দেই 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 দেই।
হ্যাঁ।
বস
আমার উড়ারে আগে, আমার আগে উড়া, আগে উড়ারে, মাজাটা দেখা।
বস, কামড়া হইলো, কামড়া করলো কি? বস, এত বড় একটা পাট নিয়ে এলাম বস, পাট পেলাম না কিছু।
ওই বেটা, তোরা কই গেছিলি?
বস, আমরা তো নিয়ে আসছিলাম, আমরা ধাক্কা মারা দৌড় দিল বস, আমরা বুঝতেই পারি না ব্যাপারটা বস। তাহলে দৌড় দিতে রে বস।
আরে দৌড়
তাহলে তোমরা এখন বস
ব্যস্ত হইস না, ব্যস্ত হইস না, ব্যস্ত হইস না।
বস, ধর ধর ধর, ওই ধর।
বস, হাসপাতাল নিতে।
ধর, আগে আমারে লইয়া যা।